আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, এবং সেগুলো হচ্ছে সেনাবাহিনী কি দেশের ক্ষমতা গ্রহণ করছে কিনা, দ্বিতীয়টি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি পদত্যাগ করছেন কিনা, সমন্বয়করা কি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন কিনা, এবং সর্বশেষ যে প্রশ্নটি উঠছে সেটি হচ্ছে যিনি নির্বাসিত প্রধানমন্ত্রী বাংলাদেশের, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, উনি দেশে ফিরছেন কিনা। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যেমন শুধুমাত্র আলোচিত হচ্ছে তা নয়, আলোচিত সমালোচিত হওয়ার পাশাপাশি সমাজে এবং আমাদের রাজনৈতিক পরিবেশে নানা ধরনের ধূম্রজাল সৃষ্টি করছে। কোনো কোনো রাজনৈতিক দল রাতভর তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটাকে আমরা যদি প্রোপাগান্ডা হিসাবে বলি অথবা গুজব হিসাবে বলি তাহলেও কিন্তু কোনোভাবে কম যাবে না। রাতভর কিন্তু নানা ধরনের টেনশন, উত্তেজনা, উদ্বিগ্নতার মধ্য দিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো পার করতে দেখেছি। আবার কোনো কোনো রাজনৈতিক দল এইসবের প্রতিবাদ স্বরূপ সারা রাত জেগে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো পাহারা দিয়েছেন এবং সবার মনের মধ্যে এই যে আমি যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো কিন্তু সব থেকে বেশি উঠে এসেছে। এখন দেখুন, এই প্রশ্নগুলো উঠার পেছনে আসলে বেশ কিছু কারণ রয়েছে। আমি যদি একচেটিয়াভাবে কথা বলি তাহলে দেখবেন যে সমন্বয়কদের মধ্যে নানা ধরনের বিশৃঙ্খলা, বিরোধ, রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বিরোধ, রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন বিষয় নিয়ে সংস্কার কার্য থেকে শুরু করে দ্রুত নির্বাচন দেওয়া, এইসব বিষয় নিয়ে বিভিন্ন ধরনের বিরোধ এবং দূরত্বতা। এছাড়াও যে সকল উপদেষ্টা রয়েছেন যারা সাধারণত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দান করেছেন, তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে রাজনৈতিক জটিলতা।
এবং সর্বোপরি আমাদের যে আন্তর্জাতিক চাপ রয়েছে বা আন্তর্জাতিক রাজনীতি রয়েছে, সেই আন্তর্জাতিক রাজনীতির বিভিন্ন ধরনের প্রেক্ষাপটের আলোকে শেখ হাসিনার দেশে ফেরা। এখন এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর সাথে যেসব বিষয়গুলো আসলে জড়িত বলে আমরা মনে করছি, এইসব বিষয়গুলো নিয়ে আমাদের যদি বিন্দুমাত্র জ্ঞান না থাকে বা এইসব বিষয়গুলো নিয়ে যদি আমরা বিন্দুমাত্র ধারণা না রাখি, তাহলে কিন্তু এইসব প্রশ্নের উত্তর আমরা কখনোই খুঁজে বের করতে পারবো না। আর প্রশ্নের উত্তর খুঁজে বের করতে না পারলে আমরা সচরাচর কোনো ফলাফলও খুঁজে বের করতে পারবো না। এখন সেনা শাসনের যে বিষয়টি, সেটি আসলে প্রকৃতপক্ষে আমি মনে করি যে সম্ভব, কারণ যেহেতু জনগণের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক ভালো যাচ্ছে না বা সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সেবার জন্য এসে জনগণের সেবা করতে ব্যর্থ হচ্ছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী থেকে শুরু করে অন্যান্য বিষয়াদির ঊর্ধ্বগতি, শিল্প কলকারখানা যেগুলো রয়েছে সেগুলোর ধস, আমাদের বাণিজ্য, আমাদের অর্থনীতি সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। এইসব বিষয়ে কিন্তু জনগণের ক্ষতিটাই বেশি হচ্ছে। সেই হিসাবে যদি অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেটির পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকার অথবা একটি জাতীয় নির্বাচন দেওয়ার কথা চিন্তা ভাবনা করতে হয়, তাহলে দেশের পরিবেশ ঠান্ডা রাখতে হবে বা দেশের যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে পারে বা সৃষ্টি হবে সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনীর শাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেনাবাহিনীর শাসন গ্রহণ করে পরবর্তীতে একটি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে বা কোনো নির্দলীয় একটি সরকার গঠন করে অথবা সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটি নিরপেক্ষ নির্বাচন যদি দেয়, তাহলে জনগণের জন্য বিষয়টি ভালো হবে। এর পিছনে ওই যে আমি কারণগুলো বললাম, সাধারণত বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন রয়েছে এবং উপদেষ্টা যারা রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী, তারা কিন্তু বর্তমানে তাদের ক্ষমতা ধরে রাখার যে প্রবণতা, সেই প্রবণতাটি কিন্তু তারা দেখিয়ে চলেছেন। এবং সাধারণত তারা একটি রাজনৈতিক দল গঠনের চিন্তা করছেন এবং উপদেষ্টায় থাকা অবস্থায় যদি কোনো রাজনৈতিক দল তারা গঠন করেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সাধারণত এই অন্তর্বর্তী সরকারের মালিক হিসাবে ধরে নেওয়া যায়, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু বসিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মাস্টার মাইন্ড রয়েছেন তারা, বা যারা নীতি নির্ধারক রয়েছেন তারা। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার তাদের উপদেষ্টা এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু একই সূত্রে গাঁথা। এখানে আমরা কোনো রাজনৈতিক দলও যদি চিন্তা না করি, তাও প্রকৃতপক্ষে আমরা বুঝতে অসুবিধা নেই যে তারা সাধারণত এক পক্ষের লোক।
এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনে যারা আন্ডারগ্রাউন্ড থেকে তাদেরকে বিভিন্ন ধরনের সুপরামর্শ, কুপরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, সেই রাজনৈতিক দল যারা করেন তারাও কিন্তু মোটামুটি একই সূত্রে গাঁথা। তবে আমি এখানে রাজনৈতিক দলের প্রেক্ষাপটটি আলাদা রাখার চেষ্টা করছি, কারণ রাজনৈতিক দল সাধারণত এই পাঁচই আগস্টের পর থেকে, অর্থাৎ ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন থেকে সাধারণত ছাত্ররা আলাদা হয়ে গেছে এবং জনগণ আলাদা হয়ে গেছে। আর জনগণ আলাদা হয়ে যাওয়ার মানেই হচ্ছে রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে আলাদা হয়ে যাওয়া। কারণ এই জনগণের মধ্যেই কিন্তু বা এই জনতার মধ্যেই কিন্তু রাজনৈতিক দলীয় মনোভাব বিদ্যমান। সুতরাং এখানে রাজনৈতিক দলগুলোকে আমি আলাদা করে দিয়ে ফেলেছি। আর এখানে থাকলো হচ্ছে ছাত্র, এবং এই ছাত্ররাই হচ্ছে মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়ক, সহ সমন্বয়ক ইত্যাদি ইত্যাদি। সুতরাং এখানে স্পষ্টভাবে বলা যায় যে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী সহ এর সাথে জড়িতরা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এক সূত্রে গাঁথা, যার ফলে নির্বাচন যদি হয় এবং তারা যদি একটি রাজনৈতিক দল গঠন করে, সেই হিসাবে এই নির্বাচন বিএনপি প্রত্যেকবার যে বিষয়টি নিয়ে আওয়ামী লীগের সাথে বিরোধের সৃষ্টি করত বিগত পনেরো বছর, সেটি হচ্ছে নিরপেক্ষ সরকার বা নিরপেক্ষভাবে একটি নির্বাচন, কোনো দলীয়ভাবে বা একক দলীয়ভাবে যে নির্বাচন দেওয়া হবে সেটিতে বিএনপি অংশগ্রহণ করবে না। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারীর সাথে যে সম্পর্ক, সেটির মাধ্যমে যে নির্বাচন হবে এটি আসলে কতটুকু নিরপেক্ষ হবে এটা নিয়েও কিন্তু অনেকটা প্রশ্ন উঠেছে। সেই হিসাবে বিএনপি কিন্তু এখানে তাদের যে ধারা ছিল বিগত পনেরো বছর আমরা দেখেছি যে একই কথা বলে এসেছে যে নিরপেক্ষ একটি নির্বাচন তারা চায়। বিগত পনেরো বছর আসলে বলা ভুল হবে, কারণ নির্বাচন বিষয়ে বিএনপি কথা বলা শুরু করেছে সাধারণত আওয়ামী লীগের দ্বিতীয় দফার যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার পরবর্তীকাল থেকে, যখন আওয়ামী লীগ নিজস্বভাবে নির্বাচন করা শুরু করেছে। এবং এটি বলতে গেলে আওয়ামী লীগের এক প্রকার ভুল ছিল যে আওয়ামী লীগ তাদের ক্ষমতা দীর্ঘায়ন করার জন্য নিরপেক্ষভাবে নির্বাচন দেয়নি। যাই হোক, বাংলাদেশের রাজনীতিতে এটি সহজ একটি ঘটনা, এ নিয়ে মাথা ব্যথা করার কিছু নেই। তবে আমি যেটি বলছিলাম যে এই বিএনপির সাথে সমন্বয়কদের বিরোধ এবং এই যে নিরপেক্ষ নির্বাচন নিয়ে সন্দেহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক দল গঠন করা এবং অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী রোডম্যাপ, এই সব কিছু মিলিয়ে কিন্তু দেশের পরিবেশ বা দেশের যে একটি অবস্থা, এটি কিন্তু কোনোভাবেই সঠিক পথে যাচ্ছে না। সেই হিসাবে আমার যে ধারণা, আমার ধারণা হচ্ছে যদি সেনাবাহিনী এখানে তাদের হাতে ক্ষমতা নিয়ে নে, সবকিছু গুছিয়ে সবকিছু মেনটেন্স করে এবং তারা একটি নিরপেক্ষ নির্বাচন দেয় তাদের মাধ্যমে অথবা একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন দেয়, তাহলে এই দেশের প্রেক্ষাপট অনুযায়ী কমপক্ষে অস্থিতিশীল পরিবেশ যেটি রয়েছে সেই অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এখানে ডক্টর ইউনূস যিনি প্রধান উপদেষ্টা, উনার পদত্যাগ কিন্তু অবশ্যই করতে হবে, কারণ যেহেতু সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে সেহেতু তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, সেহেতু উনি পদত্যাগ করবেন, এটাই বাস্তব। এবং পরের যে প্রশ্নটি যে শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা, দেখুন আন্তর্জাতিক রাজনৈতিকভাবে যেটি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ হচ্ছে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরানোর জন্য, এবং শেখ হাসিনার বিভিন্ন মামলা কিন্তু বিচারিক প্রক্রিয়া রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি এখানে না থাকে, সুতরাং তাদের বিচারিক প্রক্রিয়াও যদি এখানে না থাকে এবং আন্তর্জাতিকভাবে জাতিসংঘ সহ অন্যান্য মোড়ল যারা রয়েছে তারা যেভাবে বলছেন যে সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগকে রাখতে হবে, সুতরাং আমি মনে করি যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী হবে বা নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা তাদের মাঠ রাজনীতির পরিবেশ হবে। আর আওয়ামী লীগের যখন মাঠ রাজনীতির পরিবেশ হয়ে যাবে তখন শেখ হাসিনা কিন্তু অটোমেটিক্যালি তাদের বা উনার যে দলীয় বলয় রয়েছে, দলীয় নেতাকর্মী রয়েছে বা রাজনৈতিক প্যাটার্ন প্ল্যাটফর্ম রয়েছে, সেটির মাধ্যমে উনি দেশে ফিরে আসবেন। এবং এটি কেবল সম্ভাবনা নয়, এটি আসলে ফলাফল হিসাবে ধরে নেওয়া যায়। সুতরাং এই যে প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলো আসলে প্রকৃতপক্ষে কত দূর বাস্তবে প্রমাণিত হবে বা কতটুকু বিশ্লেষণের আড়ালে সঠিক বলে মনে হবে বা সঠিক ফলাফল দিবে, এগুলো সম্পূর্ণরূপে ভিত্তি করে সাধারণত জনগণ, অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের যে সেনা ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার উপর। সুতরাং এই বিষয় নিয়ে আসলে সাধারণ জনগণের মধ্যে যে চিন্তা চেতনা বা ভাবধারার উদ্রেক হয়েছে এবং প্রশ্নের জন্ম হয়েছে, এগুলো আমার মনে হয় যে অতি দ্রুত তারা তাদের উত্তর পেয়ে যাবেন। এবং দেশ, আমি যেভাবে বলছিলাম যে অস্থিতিশীল পরিস্থিতি যেন সৃষ্টি না হয় আবার, এবং এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিতে বাধা প্রদান করার জন্য হলেও দেশে বিশাল একটি পরিবর্তন বা ক্ষমতার একটি পরিবর্তন হবে বলে আমি মনে করছি।